রশিটা আমাদের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যেটাকে ধরে রাখতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটা হচ্ছে যে এই কোরআন।
الان اگه چنانچه از شما بخوان سوال بکنن که تنها علامت خداوند بر روی زمین و تنها یادگار خداوند و تنها وسیله ارتباط با خداوند چی هستش، شما به غیر قرآن چیزی سراغ دارید الان؟
বলছে যে আপনাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তার সাথে সম্পর্ক রাখার জন্যে, তার নির্দেশ মোতাবেক চলার জন্যে এবং তার দিকে রুজু করার জন্যে আমাদের কাছে কি আছে, সেটা আপনারা কোরআন ব্যতীত অন্য কিছু কি আপনাদের দৃষ্টিতে আছে?
بقیت الله خیر لکم ان کنتم مؤمنین. می‌دانید که یکی از مصادیق برتر بقیت الله یعنی اون چیزی که از خداوند باقی مانده برای ما، همین قرآن مجید و قرآن عظیم هست.
বলছে যে পবিত্র কোরআনের যে আয়াতটা উনি তেলাওয়াত করেছেন, সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুমিনদের জন্য সেটা উত্তম উৎকৃষ্ট জিনিস আল্লাহ রেখেছেন, যেটা আল্লাহর পক্ষ থেকে বাকি রাখা হয়েছে।